প্রিয় দর্শক, আপনি কি খেয়াল করেছেন পৃথিবী যেন বদলে যাচ্ছে অদ্ভুতভাবে? মানুষের অন্তর থেকে ভয় হারিয়ে যাচ্ছে, লজ্জা হারিয়ে যাচ্ছে, অন্যায়ের জয় হচ্ছে, আর সত্য যেন গুম হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন পৃথিবীতে মিথ্যা প্রচলিত হবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে, তখন কিয়ামতের সময় ঘনিয়ে আসবে। আজ সেই কথাগুলো যেন হুবহু আমাদের চোখের সামনেই ঘটছে। প্রতিদিন খবর খুললেই দেখি হত্যা, অশ্লীলতা, প্রতারণা, জুলুম আর অন্যায়ের স্রোত। এটাই কি সেই শেষ সময়ের সূচনা নয়? আজকের ভিডিওটিতে আমরা জানব কোরআন এবং হাদিসের আলোকে কিয়ামতের সেই ভয়াবহ আলামতগুলো, যেগুলো এখন থেকেই একে একে পূর্ণ হতে শুরু করেছে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো আজকে বুঝতে পারবেন আমরা কিয়ামতের কতটা কাছে চলে এসেছি। আল্লাহ তাআলা সূরা রুমে বলেছেন, মানুষের কৃতকর্মের কারণে স্থল এবং জলে বিপর্যয় দেখা দিয়েছে। সূরা রুম। আজ সমুদ্র উতাল পাতাল করছে, ভূমিকম্প একের পর এক হচ্ছে, বন্যা আর দাবানল পৃথিবীকে গ্রাস করেছে। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর জলবায়ু ভারসাম্য হারাচ্ছে, কিন্তু কোরআন বলছে এ সবই মানুষের অন্যায়ের ফল। অতীতে জাতিগুলো ঠিক এমনইভাবে ধ্বংস হয়েছিল যখন তারা আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার পিছনে ছুটেছিল। প্রিয় দর্শক, আজ আমরা কি তাদের পথে হাঁটছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমানত নষ্ট হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আজকের সমাজে আমানতের অর্থ নেই, বিশ্বাস নেই, সততা হারিয়ে গিয়েছে। বিচারক বিক্রি হয়, নেতা মিথ্যা বলে, বন্ধু প্রতারণা করে, এমনকি ভাই ভাইয়ের উপর জুলুম করে। মানুষ নামাজ পড়ে না, হারামকে হালাল ভাবে, গীবত পরনিন্দা যেন স্বাভাবিক হয়ে গিয়েছে। এই সবই কিয়ামতের ক্ষুদ্র কিন্তু ভয়ঙ্কর আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন দিন ধরে রাখা হবে আগুনের অঙ্গার ধরার মতো কঠিন। আজকের যুব সমাজ দিন থেকে দূরে, নামাজের বদলে সময় দেয় সোশ্যাল মিডিয়ায়। গান, নাচ, সিনেমা এসব হয়ে গিয়েছে জীবনের কেন্দ্রবিন্দু। কিন্তু কেউ ভাবে না আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন। এ অবস্থা চলতে থাকলে আমরা কিয়ামতের আরও কাছে পৌঁছে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে প্রচুর ভূমিকম্প হবে। আজকে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ভূমিকম্প, সুনামি, ঝড় যেন থামছেই না। বিজ্ঞানীরা অবাক, প্রকৃতি কেন এত রাগান্বিত হচ্ছে? কিন্তু মুমিন জানে এটি আল্লাহর সতর্কবাণী। তিনি আমাদের জাগাতে চান যেন আমরা তওবা করি, ফিরে আসি আল্লাহর পথে। একসময় মসজিদগুলো ছিল আলোর কেন্দ্র, এখন অনেক জায়গায় খালি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন মসজিদে মানুষ থাকবে কিন্তু ঈমান থাকবে না। আজ নামাজ শুধু রুটিন, আত্মা নেই তাতে। আলেমদের কেউ রাজনীতির মোহে, কেউ দুনিয়ার প্রলোভনে হারিয়ে যাচ্ছে।
এই দৃশ্য কিয়ামতের নিকটবর্তী হওয়ার ইঙ্গিত। আজকের সমাজে ধনী আরও ধনী হচ্ছে, গরিব আরও নিঃস্ব হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সম্পদ নির্দিষ্ট লোকদের হাতে জমে থাকবে, তখন কিয়ামতের সময় ঘনিয়ে আসবে। আজকে বিশ্বের 10% মানুষ 90% সম্পদের মালিক। মানুষ মানবতাকে ভুলে গিয়েছে, অর্থই যেন ঈশ্বর। এই বৈষম্য কিয়ামতের আরেকটি স্পষ্ট সতর্কবাণী। আজকে অশ্লীলতা এমন পর্যায়ে পৌঁছিয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হচ্ছে। যখন ব্যভিচার প্রকাশ্যে ঘটবে, তখন এমন রোগ আসবে যা পূর্বে কখনো ছিল না। এইডস ভাইরাস, মানসিক অবসাদ সবই সেই ভবিষ্যৎবাণীর প্রতিফলন। যখন পাপের গর্ব হয়, তখন আল্লাহর গজব আসে। আমাদের সমাজ কি আজ সে অবস্থায় পৌঁছায়নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দাজ্জাল এমন বিভ্রান্তি ছড়াবে যে অনেকে তাকে ঈশ্বর বলে বসবে। আজ প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, মিডিয়া সব মিলিয়ে মানুষ সত্যকে হারিয়ে ফেলেছে। ফেক নিউজ, মিথ্যা প্রচারণা, ধর্মকে নিয়ে ঠাট্টা, এগুলো দাজ্জালের যুগের প্রস্তুতি। এমন সময় আমাদের দরকার দৃঢ় ঈমান, যেন আমরা সবাই এই বিভ্রান্তির জালে না জড়াই। প্রিয় দর্শক, পৃথিবী বদলে যাচ্ছে, এটাই বাস্তব। কিন্তু মুমিন ভয় পায় না, সে প্রস্তুতি নেয়। আজ শুরু করুন তওবা, নামাজ, দান এবং কোরআন তেলাওয়াত। কারণ কিয়ামতের সময়ে হিসাব কেউ জানে না, কিন্তু লক্ষণগুলো স্পষ্ট। সময় খুব কাছাকাছি। আপনি যদি সত্যি জানতে চান, অন্ধকার থেকে আলোর পথে আসতে চান, তবে ইসলামের প্রশান্তি 2.0 চ্যানেলের সাথেই থাকুন। আমরা কোরআন এবং হাদিসের আলোকে আপনাকে দেখাবো সত্য দিক। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন ইসলামের প্রশান্তি 2.0।